যে আমাকে বিয়ে করবে তাকে আমি যৌ*তুক দিতে পারবো না, ভালোবাসা দিতে পারবো অনেক।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম?
আমার নাম হচ্ছে মিম।
মিম। আপনার দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর। আপনার ফ্যামিলি থেকে গেছে?
মা আর ছোট ভাই।
মা, ছোট ভাই। আপনার বয়স কত আপু?
22।
22 বছর।
হুম।
আপনি মূলত আমাদের এখানে কি জন্য আসছেন?
মূলত এখানে আসছি বিয়ের জন্য।
বিয়ের জন্য। আপনি তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনি তো ইচ্ছা হলে রিলেশন করে বিয়ে করতে পারেন, তবে আমাদের এখানে কেন?
আমার বাবার আর্থিক অবস্থা খুবই খারাপ, যৌ*তুকের কারণে আমার বিয়ে হচ্ছে না, এই জন্য আমি এখানে আসছি।
মূলত যৌ*তুকের জন্য আপনার বিয়ে হচ্ছে না, এই জন্য আসছেন, তাই না?
জি। জি।
আচ্ছা, আমাদের ভিডিও তো দেশ এবং দেশের বাইরে থেকে অনেক ভাইরা দেখবে, এবং যারা ভিডিও দেখে তাদের ধরেন আগের বউ আছে বা বউ মারা গেছে, এরকম কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে বলে যে মিম আপুকে আমার পছন্দ হয়েছে, মিম আপুর সাথে আমি যোগাযোগ করতে চাই, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করাবো?
হুম। হুম। আপনাদের মাধ্যমে যোগাযোগ করলেই হবে।
আমাদের মাধ্যমে যোগাযোগ করলেই হবে।
জি।
আর সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে এই নাম্বার ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ। আপনারা যদি মিম আপুর সাথে যোগাযোগ করতে চান তাহলে মিম আপুর একটা ছবি স্ক্রিনশট মেরে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করে দিব। তার বয়সটা কিরকম হতে হবে?
বয়স যেমনই হোক কোনো সমস্যা নাই।
সমস্যা নেই, সে যদি দেখতে কালো হয় বা তার বয়স যদি 35-40 হয় সমস্যা নেই।
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তার আগে তো ঘরে স্ত্রী থাকতে পারে, ছেলে মেয়ে থাকতে পারে, তাহলে আপনি কি সতীনের ঘর করবেন?
কোনো সমস্যা নেই। করবো, সে যদি আমাকে মেনে নেয়, আমার দায়িত্ব নিতে চায়, তাহলে করবো।
সে যদি আপনাকে মেনে নেয় তাহলে সতীনের ঘর করবেন, তাই না?
হুম। জি।
আপু নামাজ কালাম পড়েন?
জি, পড়া হয়।
আচ্ছা, বিয়ের পরে স্বামীকে নিয়ে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে মূলত?
অনেক জায়গায়।
অনেক জায়গায়। নির্দিষ্ট কোনো জায়গা আছে যেখানে ঘুরতে যাবেন?
নির্দিষ্ট কোনো জায়গা নেই, সে আমাকে যেখানে নিয়ে যাবে ওইখানেই যাব।
এখানে। আচ্ছা, আপনি কি স্বামীর বাবা মাকে নিজের বাবা মার মতো ভালোবাসবেন না অবহেলা করবেন?
জি অবশ্যই।
আচ্ছা আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।